নাও দাও, টাকা দাও, দাও টাকা দাও, যাও দাও টাকা দাও।
ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসটা আমাদের,
আস্তে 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 সারাটা লাইভ
ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস খুব সুন্দর।
চিল্লা পাল্লা করো না।
মালটা আজকেই আসছে আমাদের নতুন কালেকশন আমাদের।
আর তোমার মালটা
মালটা দেখেন,
তোমার লাইভ করাতে তুমি বসের সামনে, তুমি বসের সামনে ভালো কইতে পারো, বুঝছো?
ঠিক আছে, চমৎকার কালার কম্বিনেশনের উপরে
এই যে তোমার লাইভের সময় হলো বসের সামনে, তুমি আবার ভালো কইতে পারো বসের সামনে।
মূলত এই কাজটা আফসনের আফসনের কাজের উপরে গ্লাস প্রিন্ট, অবশ্যই দুঃসাহস বুকের মধ্যে ইয়াস।
তোমার অনেক দুঃসাহস, তোমার বসের সামনে তোমার লাইভ করো না। এটা আমি কারণ তুমি যা পারো এটা পাই না মানুষ।
এই যে আমাদের এটা স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজটা সুতো কাপড় লাগানো, দেখেন যে খুব সুন্দর
আসসালামু আলাইকুম, ইনসাফ শাড়ি বিতানের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের মাঝে লাইভে নতুন একটা প্রোডাক্টস নিয়ে আসছি, সেটা হলো মুরব্বিয়ানা শাড়ি।
একটি ড্রেস,
খুবই চমৎকার ডিজাইন, কালার। অনেকে বিয়ে শাদির জন্য অনেকেই মুরব্বিয়ানা শাড়ি প্রয়োজন হয়, তো আপনারা আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। তো আমি এরকম আমাদের অনেক হাজারো আইটেম আছে মুরব্বিয়ানা শাড়ি। শাড়িগুলো হচ্ছে আপনার মিডিয়াম বয়স্কদের জন্য। তো আপনারা আমাদের শোরুমে এসেও শাড়িগুলো থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা। তো যারা এখনও আমার লাইভে জয়েন্ট হননি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান এবং আপনারা আমাদের আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক দিন এবং ভালো মন্দ কমেন্টস করে জানান আমার কথাগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা বা আমার ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন। তো আজকে আমি একটা ডিজাইনের উপরে আমি আপনাদেরকে পাঁচটা কালার দেখাবো। তো এরকম হাজারো ডিজাইন বেরঙের কালার হবে।
সুন্দর মালটা আমাদের খুবই চাহিদা সম্পূর্ণ একটি ড্রেস। এটা খুব
তো যারা এখনো আমার লাইভে জয়েন্ট হননি ফার্স্ট ফার্স্ট জয়েন্ট হয়ে যান।
পুরো বডি
আপনারা জয়েন্ট হলে আমি দেখাবো।
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
খুব চমৎকার ডিজাইন এবং কালারগুলো নিয়ে আসছে আপনাদের মাঝে। আমাদের এই ডিজাইনটা আজকে নতুন আসছে, তো আরও অনেক অনেক ডিজাইন আসছে, তো সব তো আর দেখানো সম্ভব না। তো আজকে আমি একটি ডিজাইনই দেখাবো, একটি ডিজাইনের উপরে কয়েকটি কালার দেখাবো। মূলত আমরা পাইকারি হোলসেল করে থাকি, পাইকারি বিক্রি করি।
আপনি মাল লাইভে
সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টস যায়। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা।
নিচে আসতে পারি না বেড়া, তোরা লোক ভালো না।
আসসালামু আলাইকুম বকুল ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আমি শাড়িগুলো দেখাবো একে একে। এ হচ্ছে বোতল গ্রিন, শাড়িটার কালার হচ্ছে বোতল গ্রিন এবং ডিজাইনটা খুব সুন্দর চমৎকার, একটি পাতা দেওয়া আছে, এরকম পাতা দেওয়া হবে। এটা হচ্ছে আঁচলের অংশটা, এটা হচ্ছে আঁচল, পুরো আঁচলটা এরকম খাড়া স্টেপ দেওয়া, সাদা সুতো দিয়ে খাড়া স্টেপ এবং মাঝে পাতা দেওয়া আছে। খুবই চমৎকার, পাইটটা খুবই চমৎকার। পাইটটা হচ্ছে বোতল গ্রিনের উপরে হোয়াইট এবং মেজেন্টি কালার। এবং এটা হচ্ছে বডি, বডিটা অল ওভার কাজ হবে, একই রকমের কাজ হবে অল ওভার। এবং এটা হাতে হবে সাড়ে তেরো হাত, এই শাড়িটা হাতে সাড়ে তেরো হাত আছে। শাড়িটা যদি আমি গায়ে ধরি তাহলে আরো চমৎকার লাগবে।
কথাটা কইলে কিন্তু
এ হচ্ছে পুরো শাড়ির বডিটা, খুবই চমৎকার বডি।
গামছা দিবেন
এবং এটা হচ্ছে আঁচল। শাড়ির এই অংশটা থাকবে উপরের সাইডে, এই অংশটা থাকবে উপরের সাইডে এবং কাজ করাটা থাকবে নিচের সাইডে। শাড়িটা কুচি দিয়ে পরলে খুবই চমৎকার লাগবে। অনেকে বিয়ে শাদির ভিতরে মুরব্বানা শাড়ি গিফট হিসাবে দিতে হয়, তো অনেকে এই টেনশনে পড়ে যান আসলে শাড়িগুলো কোথায় পাওয়া যাবে, কোথায় থেকে নেব। তো অনেকে পাইকারি পেরেছি খোঁজেন, তো আমরা মূলত পাইকারি বিক্রি করি, তো আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। তো ওই হিসাব করে আজকে আমি লাইভে মুরব্বানা শাড়ি হিসাবে আমি দেখাচ্ছি শাড়িটা। এই শাড়িটা খুবই চমৎকার, অসাধারণ একটা শাড়ি। শাড়িটা পুরোটাই সুতি, সুতির উপরে কোনো মিক্সড নেই। এবং এটা পাইকারি প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার পাইকারি প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
আল্লাহ দিতেছে তারপর।
এবং এটা হচ্ছে মেজেন্টি কালার, সরি এটা হলো চকলেট কালার, হালকা চকলেট কালার। এই কালারটাও খুবই চমৎকার একটা কালার এবং পাড়টা হবে মেজেন্টি কালার। এটা হচ্ছে বডি, এবং বডির এটা হচ্ছে নিচের অংশটা, উপরের অংশ, এবং এটা হবে নিচের অংশ। এই অংশটা থাকবে নিচের সাইডে। এই কালারটা খুবই চমৎকার একটা কালার। এ হচ্ছে পুরো শাড়ির বডিটা। শাড়িটা অল ওভার কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা। কেউ যদি এক পিস দুই পিসও নিতে চান তাহলে সেই ক্ষেত্রে একটা স্ক্রিনশট দিয়ে যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইল নাম্বার, আপনার ঠিকানা আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেব। তো সেক্ষেত্রে ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এই কালারটা খুবই চমৎকার। মধ্যবয়স্ক লোক লোকের জন্য শাড়িটা খুবই চমৎকার কালারটা। এবং এটা হচ্ছে বডি, অসাধারণ একটা ডিজাইন, কালারটা খুবই চমৎকার। পুরো শাড়িটাই এরকম কাজ হবে, নিচের অংশটাই এরকম কাজ হবে। কাজটা খুবই গর্জিয়াস, খুবই চমৎকার একটা কাজ। আপনারা একটু ফলো করলে দেখতে পাবেন কাজটা খুবই চমৎকার। এটা হচ্ছে নিচের অংশটা, এখান থেকে এটা হচ্ছে নিচের অংশটা, এবং এই কাজের নিচে হবে খাড়া স্টেপ এবং তারপর হলো পার। পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। এই শাড়িটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, কেউ যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেব। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। এবং কেউ যদি আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিতে চান তাও পারবেন। তো সেক্ষেত্রে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা। আবার অনেকে প্রশ্ন করেন যে এনেস্কো টাওয়ারটা কোথায়? এনেস্কো টাওয়ারটা আরেকটি ঠিকানা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে যে বড় বিল্ডিংটা, সাততলা বিল্ডিংটা, এবং এই বিল্ডিংটাই হচ্ছে এনেস্কো টাওয়ার। আপনার আরেকটা ঠিকানা হচ্ছে সরকারি কর্মচারী হসপিটালের অপর পাশে যে বিল্ডিংটা কর্নারে, এই বিল্ডিংটাই, এই বিল্ডিংয়ের তৃতীয় তলায়। এটা হচ্ছে ব্লু কালার, কালারটা হচ্ছে ব্লু কালার। এই কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে নিচের অংশটা এবং এটা হচ্ছে উপরের অংশ।
খুবই অসাধারণ একটা শাড়ি, শাড়িটা খুবই চমৎকার। আসলে বাস্তবে না দেখলে এটা আসলে বোঝা যাবে না যে শাড়িটা কতটা চমৎকার। শাড়িটা পুরোটা হচ্ছে সুতির উপরে, এই কাজগুলো দেখতে পাচ্ছেন, কাজগুলো সুতি, কাজগুলো সুতির উপরে, এবং পাড়টা পুরোটাই শাড়ি, সম্পূর্ণ শাড়িটাই সুতি।
জাহাজের মাল মেডিসিন নিয়ে চলে আসছে। এই আছে না, ডকুমেন্ট আছে, ডকুমেন্ট আছে,
এই হচ্ছে পুরো শাড়িটা।
সিগনেচার ফিগনেচার।
তো এটা হলো আমার লাস্ট কালার। এই শাড়িটার ভিতরে চারটা কালার হয়, তো আমি চারোটা কালারই দেখালাম। তো আগামীকালকে আমি চেষ্টা করবো আবার নতুন কিছু নিয়ে আসার জন্য, নতুন কোনো ডিজাইন, কালার। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কোটাওয়ার, তৃতীয়তলা, ঢাকা। এবং আপনারা যদি আমাদের ভিডিও দেখে যদি কোনো ডিজাইন চয়েস করতে চান তাহলে সেক্ষেত্রেও করতে পারেন। আমাদের ইউটিউবের চ্যানেল আছে, সেটা চ্যানেলের নাম হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, লিখে সার্চ করলে আপনারা দেখতে পাবেন। ওখানেও হাজারো ডিজাইন দেওয়া আছে, ওখান থেকেও আপনারা ডিজাইন চয়েস করে আপনারা অর্ডার নিতে পারেন। আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন, সমস্যা নেই, আমরা পৌঁছে দেব। তো আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।